প্লাস্টিক একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে গেছে। প্লাস্টিক একটা যুগান্তকারী আবিষ্কার, আমাদের জীবনশৈলীকে বদলে দিয়েছে। টুথব্রাশ দিয়ে সকালটা শুরু হয়, সারাদিনের সব কিছুর মধ্যে প্লাস্টিক। এটা ক্ষতি করছে না, ক্ষতি করছে সিঙ্গেল ইউজ প্লাস্টিকটা। পৃথিবীতে প্রতি মিনিটে 20 লক্ষ প্লাস্টিক ব্যাগ মানুষ ব্যবহার করে, যার একটার আয়ুষ্কাল 12 মিনিট। আর এই 12 মিনিট পরে ওটাকে ফেলে দেওয়া হয়, যেটা জলে, মাটিতে, বাতাসে সর্বত্র থেকে যায়, খাদ্য শৃঙ্খলের ভেতর। এবং এটা যখন ভাঙতে আরম্ভ করে, একটা মাইক্রোপ্লাস্টিক তৈরি করে। মাইক্রোপ্লাস্টিক আরও ভয়ঙ্কর। তোমরা কি জানো, গবেষণা বলছে পৃথিবীতে 85% ফলের জলে মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। বাতাসে যে মাইক্রোপ্লাস্টিক ভাসছে এবং জলের সাথে আমরা যে মাইক্রোপ্লাস্টিক খাচ্ছি, একজন মানুষ বছরে প্রায় 250 গ্রাম মাইক্রোপ্লাস্টিক গ্রহণ করছে। ফলে এইটাকে একবার এসো সবাই মিলে প্লাস্টিকটাকে পুরোটা পরিত্যাগ করতে হচ্ছে, যেটা সিঙ্গেল ইউজ প্লাস্টিক সেটাকে পরিত্যাগ করো।